আজকে দেখাবো সর্ষে পটলের একটি একদম অন্য রকমের রেসিপি। এই রেসিপিটা দিয়ে যদি ভাত খান তাহলে বুঝতে পারবেন যে কতটা ভালো লাগে। পটলের তো অনেক ধরনের রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু এবারে এই রেসিপিটা আপনারা বাড়িতে করে দেখবেন, খুব ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল গরম হতেই আমি গোটা পটল এইভাবে ছাড়িয়ে রেখেছি আর মাথাগুলো অল্প অল্প করে কেটে নিয়েছি দুদিকে। নুন দিয়ে পটলটাকে খুব ভালো করে ভেজে নেব। একটু ঢাকাও লাগিয়ে দেব যাতে পটলটা একটু সফট হয়। খুব কড়া করে ভাজবো না, এই দেখুন এরকমই ভাজাটা হবে, যাতে ভেতরটা সফটও হয় আর ওপরটা কিন্তু ভালো যেন থাকে শলা শলা। ঠিক এই মুহূর্তেই আমি সর্ষে বেটে রেখেছিলাম নুন কাঁচা লঙ্কা দিয়ে আর অল্প একটু পোস্ত দিয়ে, তো সেটা এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, কারণ আমি সর্ষের মধ্যে অলরেডি কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিয়েছি অল্প একটু হলুদ গুঁড়ো। বেশি যেন কালারটা বেশি হলুদ না হয়ে যায়, খুব লাইট হলুদ হয় তাহলে দেখতে ভালো লাগে। তো এই জলটার মধ্যেই পটলটা সেদ্ধ হয়ে যাবে। তো এটা দিয়ে আমি একটু কষতে থাকবো। সামান্য নুন আর সামান্য চিনি দেব, কারণ আমি সর্ষে যখন বেটেছিলাম তখন কিন্তু নুন দিয়ে দিয়েছিলাম। রেসিপিটা কিন্তু খুবই সিম্পল, অথচ কিন্তু খুবই টেস্টি। একবার গরম ভাতে এই রেসিপিটা আপনারা খেয়ে দেখবেন, মুখে লেগে থাকবে। ঠিক যখন কষতে কষতে শুকনো শুকনো হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এই সিম্পল রেসিপিটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।